আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে রেস্টুরেন্ট স্টাইলে তন্দুরি চিকেন তৈরি করে দেখাবো। যদি একদম হুবহু সেরকম স্বাদ পেতে চান তাহলে আমার রেসিপিটা ফলো করতে পারেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। মুরগিকে চার ভাগ করে ভেতর দিয়ে মাংসগুলো এভাবে চিড়ে দিয়েছি যাতে করে মশলাগুলো ভালোভাবে ভেতরে ঢুকতে পারে। এরপরে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা, তারপরে দিচ্ছি 1 চামচ লবণ, 2 চামচ মরিচের গুঁড়ো, সাথে লেবুর রস দিচ্ছি 1 টেবিল চামচ। সব কিছু ভালো করে দিয়ে মিক্স করে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এটা রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। এরপরে আমি একটা মিক্সচার তৈরি করবো। এর জন্য আমি 1 টেবিল চামচ কুকিং অয়েল এবং 1 টেবিল চামচ মাস্টার্ড অয়েল নিয়েছি। তার মধ্যে 1 টেবিল চামচ বেসন দিয়ে এটা একটু নাড়িয়ে নিচ্ছি। যখন একটু ঘন হয়ে আসবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো 2 চা চামচ। এরপরে সেটা ঠিক হয়ে আসলে আমি নামিয়ে রেখে দিব। এখানে যখন আমি মশলা দিচ্ছিলাম আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছি। এখানে দিয়েছি টক দই হাফ কাপ মতো, জিরে গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো 1/4 চামচ, ধনিয়া গুঁড়ো 1.5 চামচ, বিট লবণ 1/4 চামচ, তারপরে গরম মশলা 1 টেবিল চামচ এবং গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ। এছাড়াও আমি টমেটোর সস এবং সয়া সস অ্যাড করেছি। তারপর আমি যে মিক্সচারটা রেডি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে নিচ্ছি একটু একটু করে। সব কিছু ভালো করে আমি হাত দিয়ে একটু মেখে নিব। মাখানো হয়ে গেলে আমি যে চিকেনটা রেস্টে রেখেছিলাম আধা ঘন্টার জন্য সেটা আমি এর মধ্যে ভালো করে ডিপ করে নিব এবং মশলাগুলো চিকেনের সাথে ভালো করে মেখে নিব। দেখতেই পাচ্ছেন আমি একটা একটা করে দিচ্ছি এবং মেখে নিচ্ছি মশলাগুলো। মশলাগুলো ভালো করে মেখে নিয়ে চিকেনটা ডিপ করে আমি এর মধ্যে রেখে দেবো। চিকেনটা আমি রেস্টে রেখেছিলাম 12 ঘন্টা মতো। এটা বেশি সময় পর্যন্ত রাখলে বেশি সুন্দর হয় এবং জুসিনেস আসে একটা। তো আপনারা চেষ্টা করবেন সর্বোচ্চ 3 ঘন্টা রাখা, 12 ঘন্টা না রাখলেও হবে। তো আমি যেটা রেখেছিলাম সেটাই বললাম। যাই হোক, আমি এটা ঢেকে রেখে দিয়েছিলাম। এরপরে আমি 12 ঘন্টা পরে এটা ওপেন করছি। এরপরে মাংসের গায়ে যে এক্সট্রা মশলা থাকবে সেটা আমি হাত দিয়ে একটু মুছে নিচ্ছি, যাতে করে মশলাগুলো যখন ভাজবো তখন পুড়ে না যায়। আচ্ছা, তারপরে ফ্রাই প্যানে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে আমি মাংসগুলো ছেড়ে দিব। আমি দুটা দুটা করে ভেজে নিয়েছি। এটা আমি একটু ঢাকা দিয়ে ভাজবো, মিডিয়াম টু লো আছে। এটা 20 মিনিট মতো আমি ভেজে নেব এক পাশে। তারপর 20 মিনিট পরে ঢাকনা খুলে এটা আমি উল্টে দিব, দিয়ে আবারও 20 মিনিট এটা আমি ভেজে নেব। এরপরে আবারও 20 মিনিট পরে এটা আমি উল্টে দিচ্ছি এবং আমাদের যে এক্সট্রা মশলা ছিল সেটা কিন্তু আমি একটু ব্রাশ করে দিব গায়ে, যাতে করে এটা আরও জুসি হয়। আমি আস্তে আস্তে করে এটা ব্রাশ করে দিব। এরপরে যতবারই উলট পালট করবো আমি একটু করে ব্রাশ করে দিব। এই তো আমি ব্রাশ করে দিচ্ছি, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রেখে দিব। আর এটা ব্রাশ করার পরেও কিন্তু মশলাটা থেকে যাবে, সেটা দিয়ে আমি আরেকটা কাজ করব, সেটা আমি ভিডিওর শেষে দেখাচ্ছি। তো এইভাবে ব্রাশ করে নিচ্ছি এবং আমি দুই পাশ উলট পালট করে ভেজে নিচ্ছি। এখন মাংসের চারি সাইডে যে মশলাগুলো পুড়ে গিয়েছিলো সেই মশলাগুলো আমি একটু ক্লিন করে নেব। চামচ দিয়ে আলতো হাতে আমি মশলাগুলো ক্লিন করে নিয়েছি। এই তো এই পর্যায়ে এসে আমার ভাজা সম্পূর্ণ হয়ে গিয়েছে এবং আমি এই দুটো তুলে বাকি দুটো ভেজে নেব। এরপরে বাকি যে মশলাটুকু বেঁচেছিল সেটা দিয়ে আমি একটা গ্রেভি তৈরি করব, যার জন্য আমি প্যানের মধ্যে তেল নিয়ে সেটার মধ্যে এটা মশলাগুলো ছেড়ে দিচ্ছি। এর মধ্যে দেবো কাঁচা পেঁয়াজ কুচি, টমেটো এবং পেঁয়াজ পাতা। এটা দিয়ে ভালো করে এটা নাড়িয়ে আমি একটা গ্রেভি তৈরি করে নেব। এই তো গ্রেভিটা তৈরি হয়ে গিয়েছে। এটা কতটা লোভনীয় হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন। এখন আমি কয়লা আগুনে পুড়িয়ে সেটা একটা স্টিলের বাটিতে নিয়ে তার মধ্যে সরিষার তেল দিয়ে আমি 10 মিনিটের জন্য ওয়েট করব, যাতে করে একটা স্মোকি ফ্লেভার আসে। তো এই ছিল আমার আজকের মজার তন্দুরি চিকেনের রেসিপি। I hope তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।